This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Bangla ভাষা বললেই বাংলাদেশে, দেবাশিসকে নিয়ে রাজপথে তৃণমূল, বিজেপিকে তীব্র আক্রমণ অসিতের। বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি সন্দেহ, ওড়িশায় কাজে গিয়ে পুলিশের হাতে হেনস্থা চুঁচুড়ার সুকান্ত নগরের যুবক দেবাশিস দাসের অভিযোগ, শুধুমাত্র বাঙালি হওয়ার কারণেই তাকে অপমান সহ্য করতে হয়েছে। শুক্রবার বাড়ি ফেরেন তিনি। রবিবার তাকে সঙ্গে নিয়ে প্রতিবাদে নামল তৃণমূল কংগ্রেস। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে পিপুলপাতি থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। দেবাশিসকে মালা পরিয়ে সংবর্ধনা জানান বিধায়ক। হাসপাতাল রোড ধরে মিছিল পৌঁছয় ঘড়ির মোড়ে। সেখানে অসিতবাবু বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি হওয়া এখন অপরাধ। ভারতের মতো যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় এমন আচরণ লজ্জার। আগে নরেন্দ্র মোদী ও অমিত শাহ নিজেদের নাগরিকত্বের প্রমাণ দিন, তারপর আমরা দেবাশিসের পরিচয়পত্র দেখাবো। এখানেই থামেননি তিনি। আরএসএস প্রধান মোহন ভাগবতকেও নিশানা করে বলেন, দেশপ্রেম শেখানোর আগে নিজের অতীতের আয়নাটা একবার দেখুন। দেবাশিসও বলেন, শুধু বাংলায় কথা বলার জন্য এইভাবে অপমানিত হতে হবে ভাবতেও পারিনি। ঘটনাকে ঘিরে বাংলায় ফের বাঙালি পরিচয়, আত্মসম্মান ও রাজনৈতিক বিভাজনের প্রশ্ন উঠে পড়েছে। Bureau report, Kolkata Mirror.
চরম হেনস্থার মুখে পড়তে হচ্ছে, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য সারা ভারতে, সেখানে বাঙালি বলে তাদেরকে অপদস্থ করা হচ্ছে। শুধু উড়িষ্যায় একটা থানায় 500 বাঙালি আটকে রয়েছে। বারুইপুর, সোনারপুর বা আপনার মুর্শিদাবাদ, ইভিন আমার রবীন্দ্রনগরের আর একটা ছেলে, সে কালকে ছাড়া পেয়েছে, ট্রেন ধরেছে, আজকে হয়তো আসবে। তা বাঙালি হওয়ার অপরাধে এবং বাংলা কথা বলার অপরাধে তারা অপরাধী। এটা ভারতবর্ষে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এখানে সমস্ত ভাষাভাষীর মানুষ আছে। আমরা বাংলায় গুজরাটি, মারাঠি, তেলেগু, বিহারি, হ্যাঁ সবাই আছে, ইভিন উড়িয়াও আছে। আমরা কি কাউকে অসম্মান করছি? বাঙালিদের যে মর্যাদা, তারাও সেই মর্যাদায় আছে। তাহলে বাঙালি বলে বিজেপি শাসিত রাজ্যে কেন আমাদের ছেলেদের হয়রানি করা হবে? তার প্রতিবাদে আমরা আজকে দেবাশিসকে নিয়ে মিছিল করছি। বাঙালিরা এক হও, বাংলা এক হও। বিজেপির স্বৈরাচারী নীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িক নীতির বিরুদ্ধে এবং ভাষাগত নীতির বিরুদ্ধে।
সাম্প্রতিককালে দেখা গেছে যে বাংলা পক্ষ বলে একটি সংগঠন ঠিক একইভাবে মানে হিন্দির বিরোধিতা করে বাঙালিদের এক হওয়ার ডাক দিয়েছিল।
আমরা কারো বিরোধিতা নই, আমরা ভারতের সমস্ত ভাষাভাষী মানুষের পক্ষে, কিন্তু বাঙালিদের হেনস্থা করার বিরুদ্ধে। বাঙালিরা হেনস্থা হবে কেন? কেউ হেনস্থা হোক, আমরা এটা চাই না।
বিজেপির অভিযোগ যে তৃণমূল কংগ্রেস এই রাজ্যের শাসক দল যে ধরনের মন্তব্য বা বক্তব্য দেয় গুজরাট, বিহার বা অন্যান্য রাজ্যের বাসিন্দাদের বিরুদ্ধে, সেই কারণে এই ঘটনা ঘটছে।
এখানে আমার বিধানসভা চুঁচুড়া, এখানে গুজরাটি আছে, তামিল আছে, বিহারি আছে, পাঞ্জাবি আছে, মুসলিম আছে, হিন্দু আছে, শিখ আছে, বৌদ্ধ আছে। কেউ কোনো অসম্মানিত হয়েছে? বিজেপির এগুলো মন গড়া কথা। আমরা সমস্ত ভাষাকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি, কিন্তু বাঙালি বিদ্বেষ হলে আমরা লড়াই করব, বাংলার বিরুদ্ধে হলে আমরা লড়াই করব।
এটাকে আপনারা রাজনৈতিক ইস্যু করছেন?
রাজনৈতিক কিছু অবশ্যই আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা রাজনৈতিক ইস্যু কি অন্য ইস্যু জানি না। বাংলাকে অপমান করা হলে, বাঙালি ছেলেদের হয়রানি করা হলে পতাকা ছাড়াও লড়তে রাজি।
কিন্তু এই পরিযায়ী শ্রমিক দেবাশিসের পাশে আপনি দাঁড়িয়েছেন, এইভাবে যদি দেখা যায় যে প্রায় রাজ্যে 21 লক্ষের ওপরে পরিযায়ী শ্রমিক রয়েছে, তারা কি করবে? তারা কোথায় কাজ করবে?
তারা সবাই আমার দল, তাদের পাশে দাঁড়িয়ে লড়বে। বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, ভুলে যাবেন না। বাংলার যুব আইকন অভিষেক ব্যানার্জি, এটাও ভুলে যাবেন না। এরা জলে পড়বে না, পড়বে না, পড়বে না।
তোমার হয়ে এত লোক রাস্তায় নেমেছে, স্বয়ং বিধায়ক তোমার সঙ্গে মিছিল করে, কি বলবে?
সবাইকে প্রথমে জানাই আমি আমার নমস্কার। তো আমরা আজকে পরিযায়ী শ্রমিক, বাইরে গিয়ে বিভিন্ন জায়গায় কাজ করতে হচ্ছে আমাদের, আর কাজ না করলে আমরা খাবো কি? তো আমাদের কাজ করেই খেতে হবে। আর বাইরে যত বিজেপি শাসিত রাজ্য আছে, তো তাতে গেলেই এই আমাদের করতে হচ্ছে, মানে দুর্ভোগে পড়তে হচ্ছে। আজকে একদিন নয়, বারবার। তো আমাদের মতো বাঙালি ছেলেরা বাইরে গিয়ে বাংলা কথা বলাটাই কি ভুল? যে বাংলা কথা বলে মানে এটা তো ভারতবর্ষ সর্বধর্মের সব দেশ।
কি হচ্ছে বাংলা কথা বললে কি?
তো বাইরে গিয়ে যখন আমরা বাংলা বলছি, তখন তাদের এরিয়ার যা লোক আছে তারা বলছে এরা বাঙালি, বাঙালি মানে বাংলাদেশি। তো আগে এদের ভেরিফিকেশন করো। তো অন্য জায়গার লোক আমরা এখানে আসলে তাহলে আমরা কি ইয়ে নেবো?
আপনারা তো সব ডকুমেন্টস নিয়ে যাচ্ছেন, সেখানে দেখাচ্ছেন, তারপরেও কেন এইভাবে হয়রানি হেনস্থা করা?
হ্যাঁ, তারপরেও আমাদের আটকে রাখা হচ্ছে, কারণ আমরা তো বাইরে গেলে পাসপোর্টটা শো করি, আমাদের নিজেদের দেশে আমরা voter card, PAN card, Aadhaar কার্ডটা ইউজ করি, তো সেইখানে তো আর পাসপোর্ট দেখানোর থাকে না। তবুও বাড়ির জমির দলিল থেকে আরম্ভ করে পর্চা থেকে আরম্ভ করে সব কিছু, বাবার মার, এমনকি বাবার বার্থ সার্টিফিকেট কোথায় পাবো, তো সব কিছু আমাদের কাছে চাওয়া হয়েছে। একদিন নয়, আমাদের প্রায় 2-3 দিন আমাদের আটকে রাখা হয়েছে।
কি করবে এখন, কাজ তো করতে হবে।
এখন আমাদের যা পরিস্থিতি, আমাদের সরকারের কাছে আমরা বলতে চাই, তিনি কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেটা একটা জায়গায় আসুক যে আমরা যাতে বাইরে গেলে বা তারা যদি এখানে আসে তেমন যাতে কোনো দুর্ভোগের মধ্যে না পড়তে হয় বারবার, সেটাই আমি আমাদের সরকারকে বলতে চাই।
আজকের এই প্রতিবাদ মিছিল তোমাকে নিয়ে বিধায়ক করছে, কি বলবে সেটা?
তার জন্য আমি খুবই ওনার কাছে কৃতজ্ঞ, আর সমস্ত সবার কাছে আমি কৃতজ্ঞ। এটাই হয়েছে যে বাঙালির জন্য।
গতকালকে বিধায়ক তোমার বাড়ি গিয়েছিল এবং উনি বলেছেন যে বাইরে যেতে হবে না, উনি এখানেই ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, উনি আশ্বাস দিয়েছেন, আজকেও ডেকেছিলেন, উনি আমার সাথে কথা বলেছেন। তো আমাদের বাড়ির সবাই ছিল, উনিও ছিলেন সাথে।
কতটা আশ্বস্ত হচ্ছে?
আমি ওনার কাছ থেকে পুরোটাই আশ্বস্ত। আশিস দাস।